সাহারি করা সুন্নাহ। বলেন, সাহারি করা কি? সুন্নাহ। তো এখন অনেক যুবকেরা, বিশেষ করে তোমরা যুবক যারা, তোমাদেরকে বলবো, অনেক যুবকেরা সারা রাত মোবাইল টিপতে টিপতে রাতের 1টা বাজে গেছে। সে বলতেছে, আমি আবার 3টা বাজে উঠা টুটা ঝামেলা, আমি 3টা বাজে উঠবো না, একেবারে 1টা বাজে খাই ঘুমাই যাব। এরকম বলে কি বলে না? খবরদার, এটা কোনো কারণে মাঝে মধ্যে হইতে পারে, কিন্তু প্রত্যেক দিন এ ধরনের আমল করা এটা সুন্নতের খেলাফ এবং আমার নবীর সুন্নাহকে পৃষ্ঠ প্রদর্শনের নামান্তর। কথা বলে না, ঠিক কিনা? আচ্ছা, আল্লাহ বলেন, আমার আল্লাহ বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, কুল আতিউল্লাহ ওয়ার রাসূল ফাইন তাওয়াল্লাউ ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন। বলে, হে রাসূল, আপনি বলে দেন, আল্লাহ এবং রসুলের তারা যেন আনুগত্য করে, আর যেই ব্যক্তি আনুগত্য না করে পৃষ্ঠ প্রদর্শন করে মুখ যারা ফিরিয়ে নেয়, আমি স্পষ্ট বলে দিচ্ছি, আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ কখনো কোনো কাফেরকে পছন্দ করে না। কাজে আমি আপনাদেরকে অত্যন্ত বিনয়ের সাথে বলি, যারা সুন্নতে রসুল থেকে যারা মুখ ফিরিয়ে নেয়, আল্লাহ এবং রসুল তাদেরকে কখনো ভালোবাসে না। এই জন্য মোবাইল টিপার জন্য তুমি 1টা পর্যন্ত সজাগ থাকবা, 3টা বাজে উঠি, 4টা বাজে উঠি সেহারি খাবা না, এটা হইতে পারে না। যদিও রোজা হয়ে যাবে, কিন্তু খবরদার এই কাজ করবেন না। মনে রাখবেন, সাহারি খাওয়া সুন্নাহ এবং সাহারি লাস্ট সময়ে খাওয়া সুন্নাহ। সুবহানাল্লাহ বলবেন না? আবার লাস্ট সময় বলতে আজান পর্যন্ত খাবেন না। বলেন না, কি পর্যন্ত খাবেন না? আজান পর্যন্ত সেহরি খাওয়া যাবে না। কারণ আজান দে যে প্রথম যে আজান দে, প্রথম আজান, সেই আজানের 6-7 মিনিট আগে কিন্তু সাহারির ওয়াক্ত শেষ হয়ে গেছে, ঠিক কিনা? তার মানে আজানের সাথে সাহারির ওয়াক্তের কোনো সম্পর্ক নাই। অনেক মানুষ মনে করে আজান পর্যন্ত খাওয়া যাবে না, আজান পর্যন্ত খাওয়া যাবে না, সুবহে সাদিক পর্যন্ত সাহারির ওয়াক্ত। কাজে সুবহে সাদিকের শুরু হওয়ার সাথে সাথে আপনার সাহারির টাইম কি হয়ে গেছে? শেষ হয়ে গেছে। আজান পর্যন্ত খাওয়ার কোনো সুযোগ, কেউ যদি আজান পর্যন্ত খায় তাহলে তার রোজা হবার কোনো সম্ভাবনা নাই। আল্লাহ যেন আমাদেরকে বিশুদ্ধভাবে রোজা রাখার তৌফিক দান করেন, বলেন আমিন। আর পাশাপাশি আরেকটা বলবো, সেটা হচ্ছে অনেক মানুষ রাতে ভাত খেয়ে ঘুমাই গেছে, ঠান পাই নেই, অ্যালার্ম মাতছে অথবা মাতে নেই, সে উঠতে পারে নাই, অ্যালার্ম হইছে, মোবাইলে অ্যালার্ম বাজছে, তারপরে সে উঠতে পারে নাই, তাহলে কি করবে? সকালবেলা সজাগ হইছে, সে বলতেছে আমি যখন খানা খাইতে পারি নাই তাহলে আমার তো এটা রোজা হবে না।
খবরদার, এ ধরনের বিশ্বাস করবেন না। মনে রাখবেন, আপনি যদি সাহারি খাইতে উঠতে নাও পারেন, তারপরেও রাতে যে খাইছেন এগুলার উপর ভিত্তি করে রোজা রাখি দিতে হবে। সকলে বলেন ইনশাআল্লাহ। সেগুলোর উপর ভিত্তি করে কি রেখে দিতে হবে? রোজা রাখে দিতে হবে। কারণ সাহারি খাওয়া সুন্নাহ, রোজা রাখা কি ফরজ। কাজেই আপনি সুন্নত আদায় হয় নাই ভুলে, কোনো অসুবিধা নাই, এটা আল্লাহ মাফ করে দেবে। কিন্তু ইচ্ছাকৃত রোজা না রাখলে এটা মাফ পাওয়ার কোনো সুযোগ নাই তওবা ছাড়া। কাজেই আমি আপনাদেরকে বলবো, সাহারি এভাবে খাইতে হবে।